আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি Dua and Zikir আরও একটি নতুন ভিডিওতে। আমরা যে বুক সিরিজ শুরু করেছিলাম আর রাহিকুল মাখতুম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ জীবনী গ্রন্থ, তো সেখান থেকে আজকে আমরা পড়ছি আবিসিনিয়া বা ইথিওপিয়া প্রথম হিজরতের ঘটনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। মক্কার কাফির মুশরিকদের পক্ষ থেকে মুসলমানদের উপর অন্যায় অত্যাচারের উল্লেখিত বিভীষিকাময় ধারা, প্রক্রিয়া ও কার্যক্রম সূচিত হয় নবুয়তের চতুর্থ বর্ষের মধ্যভাগ কিংবা শেষের দিক থেকে। জুলুম নির্যাতনের শুরুতে এর মাত্রা ছিল সামান্য, কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, সময় যত অতিবাহিত হতে লাগলো, জুলুম নির্যাতনের মাত্রা ততই বৃদ্ধি পেতে থাকলো। এক পর্যায়ে বৃদ্ধি পেতে পেতে পঞ্চম বর্ষের মধ্যভাগে তা চরম পর্যায়ে পৌঁছালো। শেষ পর্যন্ত এমন এক অবস্থার সৃষ্টি হলো যে মক্কায় মুসলমানদের টিকে থাকাই একেবারে অসম্ভব হয়ে উঠল। তাই এই বিভীষিকার কবল থেকে পরিত্রাণ লাভের উদ্দেশ্যে তারা বাধ্য হয়ে হিজরতের পথ পাড়ি দিতে থাকে। উক্ত অনিশ্চয়তা ও দুর্দশার ঘোর অন্ধকারের অবস্থার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হলো, আল্লাহর জমিন মোটেও সংকীর্ণ নয়। কুরআন মাজিদে বর্ণনা হয়েছে, যারা এই পৃথিবীতে সৎকর্ম করে তাদের জন্য রয়েছে উত্তম বিনিময়। আল্লাহর জমিন প্রশস্ত, ধৈর্যশীলদের জন্য রয়েছে বেহিসাবি পুরস্কার। সূরা আর জুমার আয়াত দশ। কিন্তু এর মধ্যে যে তিনটি ঘটনার উল্লেখ করা হয়েছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, সেগুলো ছিল মুমিন বান্দাদের জন্য তাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত স্বরূপ। যেমন আসহাবে কাহাফের ঘটনা থেকে এ শিক্ষা বা ইঙ্গিত পাওয়া যায় যে যখন দ্বীন ও ঈমান মারাত্মক হুমকির সম্মুখীন হয়, তখন কুফর বা অবিশ্বাস এবং অন্যায় অত্যাচারের কেন্দ্রস্থল থেকে আল্লাহ তাআলার অনুগ্রহের উপর ভরসা রেখে অন্যত্র হিজরত করে যাওয়া কর্তব্য। কুরআন মাজিদে ইরশাদ হয়েছে যে, আর যখন তোমরা তাদের হতে এবং আল্লাহ তাআলার ব্যতীত তারা যাদের ইবাদত করছে তাদের হতে পৃথক হয়ে গেলে, তখন তোমরা গুহায় আশ্রয় গ্রহণ করো, তবেই তোমাদের প্রভু তোমাদের জন্য নিজ রহমত প্রসারিত করবেন এবং তোমাদের কাজকে অনুকূল করে দিবেন। সূরা আল কাহাফ আয়াত ষোলো। মুসা আলাইহিসসালাম এবং খিজির আলাইহিসসালামের ঘটনাবলী হতে এটা প্রতীয়মান হয় যে কোনো কিছুর ফলাফল সকল ক্ষেত্রেই প্রকাশ্য অবস্থান অনুযায়ী হয় না, কোনো কোনো ক্ষেত্রে বরং অবস্থা সম্পূর্ণ বিপরীত হয়ে থাকে। অতএব উক্ত ঘটনায় সে কথার প্রতি সূক্ষ্মভাবে ইঙ্গিত প্রদান করা হয়েছে যে বর্তমান সময়ে মুসলমানদের বিরুদ্ধে যে অন্যায় অত্যাচার করা হচ্ছে তার ফল বৈপরীত্যের মধ্যে সম্ভব হবে এবং এই অবাধ্য মুশরিকরা যদি ইসলাম গ্রহণ না করে তবে ভবিষ্যতে তারা নির্যাতিত ও উৎপীড়িত মুসলমানদের নিকট পরাজিত হবে এবং নমনীয় হয়ে তাদের সাথে আপোষ মীমাংসা করতে বাধ্য হবে। প্রসঙ্গত এখানে জুলকারনাইনের কথা উল্লেখ করা যেতে পারে। জুলকারনাইনের ঘটনায় কয়েকটি নির্দিষ্ট বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে। সেগুলো হচ্ছে যথাক্রমে এই যে পৃথিবী, এর প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তিনি নিজ বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে উত্তরাধিকার দান করেন। দুই, মানুষের যে সফলতা বা কৃতকার্য, এ প্রসঙ্গটি মূল সূত্র সংশ্লিষ্ট রয়েছে ঈমান বা বিশ্বাসের সাথে, কুফরি বা অবিশ্বাসের সাথে নয়।
তিন, আল্লাহ তাআলা নিজ বান্দাদের মধ্যে থেকে এমন কতক ব্যক্তিকে ঈমান, আমল ও হিকমত দিয়ে থাকেন যারা নিপীড়িত, নিগৃহীত ও নিষ্পেষিত মানুষকে জামানার ইয়াজুজ মাজুজের কবল থেকে পরিত্রাণ দিয়ে থাকেন। চার, আল্লাহর সৎ এবং সদাচারী বান্দাই পৃথিবীর উত্তরাধিকার লাভের জন্য সর্বাধিক উপযুক্ত। অনন্তর সূরা কাহাফের পর সূরা জুমার নাজিল হয়। এতে হিজরতের জন্য জন্য ইঙ্গিত প্রদান করে বলা হয়, যারা এ পৃথিবীতে সৎকর্ম করে তাদের জন্য রয়েছে উত্তম বিনিময়। আল্লাহর জমিন প্রশস্ত, ধৈর্যশীলদের জন্য রয়েছে অগণিত পুরস্কার। সূরা জুমার আয়াত দশ। মুসলমানদের উপর কাফির মুশরিকদের অত্যাচার নির্যাতনের মাত্রা যখন ধৈর্য ও সহ্যের সীমা ছাড়িয়ে গেল, বিশেষ করে কুরআন মাজিদ পড়তে এবং সালাত আদায় করতে না দেওয়ার মানসিক যন্ত্রণা চরমে পৌঁছাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার উম্মতগণের জন্য অস্থির হয়ে উঠলেন এবং হিজরত বা দেশান্তরের কথা চিন্তা ভাবনা করতে শুরু করলেন। তিনি অনেক আগে থেকেই আবিসিনিয়ার সম্রাট আসহামা নাজাশির উদারতা এবং ন্যায়পরায়ণতা সম্পর্কে অবহিত ছিলেন। উপরন্তু সেখানে কারো প্রতি অন্যায় অত্যাচার করা হয় না সে কথাও তিনি জানতেন। মুসলমানরা সেখানে গমন করলে নিরাপদে থাকা এবং নির্বিঘ্নে ধর্মকর্ম করার সুযোগ লাভ করবে। এসব কিছু বিচার বিবেচনা করে তাদের জীবন এবং ঈমানের নিরাপত্তা বিধান ও নির্বিঘ্নে ধর্মকর্ম করার সুযোগ লাভের উদ্দেশ্যে হিজরত করে আবিসিনিয়ায় গমনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নির্দেশ প্রদান করেন। আলোচ্য বিষয়ের প্রয়োজনীয় সলা পরামর্শের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত মোতাবেক নবুয়তের পঞ্চম বর্ষের রজব মাসে সাহাবায়ে কেরাম প্রথম দলটি মক্কা থেকে আবিসিনিয়ায় হিজরত করেন। উক্ত দলে বারো জন পুরুষ, চারজন মহিলা ছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন আফনান ছিলেন তাদের দলপতি। তার সাথে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, ইব্রাহিম এবং লূত আলাইহিস সালামের পর এরাই হচ্ছে প্রথম পরিবার যারা আল্লাহর রাস্তায় হিজরত করল। ইসলামের এ প্রথম মুজাহিদ দল রাতের অন্ধকারে সবার অলক্ষ্যে অত্যন্ত সংগোপনে নিজ নিজ আবাসস্থল পরিত্যাগ করে রওনা হয়ে গেল নতুন গন্তব্যের উদ্দেশ্যে। কুরাইশ কাফিররা যাতে এই হিজরত সম্পর্কে কোনো কিছু জানতে না পারে সেজন্য সর্বোচ্চ গোপনীয়তা অবলম্বন করা হয়। তো মুজাহিদ দলের যাত্রা ছিল লোহিত সাগর বন্দর সুয়াইবা অভিমুখে। সৌভাগ্যক্রমে সেখানে দুটি ব্যবসায়ী নৌকা উপস্থিত ছিল, যে নৌকায় তারা নিরাপদে সমুদ্র অতিক্রম করে হাবশায় গিয়ে পৌঁছালো। কুরাইশরা কিছুটা বিলম্বে এই হিজরত সম্পর্কে অবগত হয়ে লোহিত সাগর পর্যন্ত মুজাহির দলের পিছু ধাওয়া করে, কিন্তু মুজাহিদগণ তখন তাদের নাগালের বাইরে চলে গেছে। সুতরাং তারা ব্যর্থ মনে মক্কায় ফিরে আসে। আগেই বলা হয়েছে যে এ দলটি রজব মাসে মক্কা থেকে হিজরত করে, কিন্তু সেই বছরই রমজান মাসে কাবায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়। উক্ত রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা হারম শরীফে গমন করেন। কুরাইশদের একটি বিরাট দল সেখানে উপস্থিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত হয়ে আকস্মিকভাবে সূরা নাজম পাঠ করতে শুরু করেন। উপস্থিত সে দলের কাফির মুশরিকরা এর আগে কুরআন শ্রবণ করত না এবং কোথাও কুরআন পাঠ করা হলে তারা শোরগোল করে এমন অবস্থা সৃষ্টি করত যাতে তা শ্রুতিগোচর না হয়, কারণ তাদের একটি বদ্ধমূল ধারণা ছিল যে কুরআন শ্রবণ করলে তারা প্রভাবিত হয়ে পড়বে। কুরআনের ভাষায় ব্যাপারটি ছিল এরকম: তোমরা এ কুরআন শ্রবণ করো না এবং এর আবৃত্তিকালে গোলমাল সৃষ্টি করো, তাহলেই জয়ী হবে। সূরা হামিম সিজদা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উক্ত সূরাটি পাঠ করলেন, তখন এর অশ্রুতপূর্ব সুললিত বাণী, অবর্ণনীয় নমনীয়তা এবং অপরূপ মিষ্টতা যখন তাদের কর্ণকুহরে প্রবেশ করল, তখন তারা মন্ত্রমুগ্ধের ন্যায় সম্পূর্ণ ভাবাবিষ্ট হয়ে হতচকিত হয়ে পড়ল। ইতিপূর্বে কুরআন পাঠের সময় তারা যেভাবে গণ্ডগোল করত, সেরকম গণ্ডগোল করা তো দূরের কথা, বরং আরও গভীর মনোযোগ সহকারে কান পেতে তারা তা শুনতে লাগল। তাদের অন্তরে বিরূপ কোনো ভাবেরই উদ্রেক হলো না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উক্ত সূরার শেষের আয়াতসমূহ পাঠ করতে থাকলেন, তখন তাদের অন্তরে কম্পন সৃষ্টি সৃষ্টি হতে লাগল। অতঃপর তিনি আল্লাহর নির্দেশ সম্বলিত শেষের আয়াতটি পাঠ করলেন, আল্লাহর জন্য তোমরা সিজদা করো এবং তারই ইবাদত করো। সূরা আন-নাজম আয়াত বাষট্টি। সেই সাথে তিনি যখন সিজদায় গেলেন, তখন আত্মসম্মোহিতের মতো সকলেই সিজদায় লুটিয়ে পড়ল। প্রকৃতপক্ষে সেই সময় কুরআন মাজিদের অলৌকিক মোহনীয়তা, মহিমাময় মাধুর্য এবং স্বর্গীয় নিদর্শন নিদর্শনাদাম্ভিক আত্মাভিমানী ও উচ্ছৃঙ্খল কুরাইশগণদের চৈতন্যকে এমনভাবে প্রভাবিত এবং বশীভূত করে ফেলেছিল যে তাদের অমত কিংবা অস্বীকার করার কোনো শক্তিই ছিল না এবং তারই ফলশ্রুতিতে ইচ্ছা অনিচ্ছার নিরীক্ষণ অবস্থা থেকেই তারা সিজদারত হয়েছিল। কিন্তু পরক্ষণেই যখন ভাবাবিষ্ট অবস্থা থেকে তারা স্বাভাবিক অবস্থায় ফিরে আসলো, তখন উপলব্ধি করতে সক্ষম হলো যে আল্লাহর কালামের অলৌকিকত্ব তাদের স্বকীয়তা বিনষ্ট করে দিয়েছে, যার ফলে তারা আল্লাহর উদ্দেশ্যে সিজদা করতে বাধ্য হয়েছে। অথচ যারা আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে তাদের সমূলে ধ্বংস করার জন্য তারা বদ্ধপরিকর। এমনই এক অবস্থার প্রেক্ষাপটে তারা আত্মগ্লানির অনলে দগ্ধীভূত হতে থাকল। কাফির মুশরিকদের উক্ত শোচনীয় মানসিক অবস্থার আরও অবনতি ঘটতে থাকে যখন অনুপস্থিত অন্যান্য মুশরিকরা বিষয়টি জ্ঞাত হয়ে এই আচরণের জন্য তাদের লজ্জা দিতে থাকে ও নিন্দা জ্ঞাপন করতে থাকে। উক্ত অবস্থা থেকে আত্মরক্ষা এবং তাদের সমালোচনা মুখর মুশরিকদের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার উদ্দেশ্যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অপবাদ দিয়ে একটি অপপ্রচার শুরু করল। তারা একটি নির্লজ্জ মিথ্যাকে নানা রূপ এবং রং দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে প্রচার করা শুরু করলো যে তিনি তাদের প্রতিমাসমূহের ইজ্জত ও সম্মানের প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন, এগুলো উচ্চ সম্মানিত দেবদেবীর মূর্তি এবং এদের সুপারিশ কামনা করা হয়েছে, অথচ তা ছিল সম্পূর্ণ মিথ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সিজদা করে তাদের ধারণায় তারা যে ভুলটি করেছিল তার গ্লানি থেকে মুক্তি লাভের উদ্দেশ্যেই তাদের এই অপপ্রচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পর্কে সর্বদাই যারা মিথ্যা কুৎসা রটনা এবং নানা অপপ্রচারে লিপ্ত থাকত, এক্ষেত্রেও যে তারা এটা করবে তাতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। বরং এটাই স্বাভাবিক যে কোনো সূত্রে যে কোনো মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্মল চরিত্রে কলঙ্ক লেপন করতেও তারা কখনোই কুণ্ঠাবোধ করবে না। হোক, কুরাইশ মুশরিকদের সিজদা করার খবর আবিসিনিয়া হিজরতকারী মুসলমানদের নিকটও পৌঁছে গিয়েছিল, কিন্তু সে সংবাদের ধরন ছিল ভিন্ন। মানুষের মুখে মুখে প্রচারিত কথার সাথে স্বাভাবিকভাবে যেমন নানা রংচঙের সংযোজন ও সংমিশ্রণ ঘটে যায়, এক্ষেত্রেও সেটাই হলো।
আবিসিনিয়া অবস্থানকারী মুজাহিরগণ খবর পেলেন যে মক্কায় কুরাইশগণ মুসলমান হয়ে গিয়েছেন। উক্ত কথা শোনামাত্র স্বদেশ প্রত্যাবর্তনের জন্য অনেকের মনেই আগ্রহ পরিলক্ষিত হলে পরবর্তীতে শাওয়াল মাসেই তাদের একটি দল মক্কা অভিমুখে যাত্রা করল। কিন্তু মক্কা থেকে যখন তারা একদিনের পথের দূরত্বে অবস্থান করছিলেন, তখন প্রকৃত ঘটনা সম্পর্কে অবগত হয়ে তারা বুঝতে পারলেন যে ব্যাপারটি যেভাবে তাদের নিকট পৌঁছানো হয়েছে প্রকৃত ঘটনাটি তা নয়। তাই দলের কিছু সংখ্যক লোক আবিসিনিয়ার অভিমুখে পুনরায় যাত্রা করলেন এবং কিছু সংখ্যক লোক অত্যন্ত সংগোপনে কিংবা কুরাইশগণের আশ্রয়ে মক্কায় প্রবেশ করলেন। সাদাকাল্লাহুল আলিউল আযীম। প্রিয় দর্শক, আপনারা যদি আমার এই বুক সিরিজের ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে একটি লাইক দিতে পারেন। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।